Save the orphan, save the oldage এর তরফ থেকে আজ সেবা অনুষ্ঠান। সেই সেবা অনুষ্ঠানে আজকে চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশে গতবারের নয়, দু হাজার তেইশে যেমন আমরা বৃদ্ধ বৃদ্ধাদের শীতবস্ত্র প্রদান করেছিলাম, আজ সেই দিন বৃদ্ধ বৃদ্ধাদের যারা বৃদ্ধ বৃদ্ধাদের শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান, যারা অনাথ অসহায় শিশু তাদের জন্য আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান। Rania চত্বরে গ্রামের যারা অসহায়, যারা দুঃখী, তাদের জন্য আমাদের এই অনুষ্ঠান। তাদের অনুষ্ঠানে আমাদের সবাইকে শরীর দেওয়া হয়েছে। পিতা মিস্টার সুমন মন্ডল মহাশয় উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন স্থানীয় নেতৃবৃন্দের সদস্যবৃন্দরা উপস্থিত থাকবেন, গণ্যমান্য ব্যক্তিদ্বয় ও সেভ the অরফানের ট্রাস্টি মেম্বার ও সদস্যবৃন্দ, কমিটি মেম্বাররা। সবাইকে আমরা সাদর অভ্যর্থনা জানাই এবং ধন্যবাদ জানাই যে তাদের সাহায্যে, প্রত্যেকটা ভালো মানুষের সাহায্যে আমরা আজ এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, গ্রামের মানুষদেরকে ধন্যবাদ, স্থানীয় নেতৃবৃন্দকে এবং ধন্যবাদ দিই এই যারা অকাল পরিশ্রম করছে, দিদিমণি মাস্টাররা যারা এই কাজে লিপ্ত, সেবার কাজে, তাদেরকে ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠান এখন শুরু করবো। স্থানীয় নেতৃবৃন্দ আছেন এবং আমরা শুরু করব। ধন্যবাদ দিই যারা ভালো মানুষ আমাদের সহযোগিতা দিয়েছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ দিই, তাদের মানবিকতা মানসিকতাকে ধন্যবাদ দিই। আমরা সেই ক্ষুদ্র জিনিসপত্র নিয়ে আমরা আজ উপস্থিত হয়েছি Rania যুবক সংঘ ক্লাবে। সেই ক্লাবে আমরা আজকে অনুষ্ঠান করছি। এরপরে অনুষ্ঠান হবে গীতানগরে, আমাদের সামনের দিন ঘোষণা হবে। তারপরের দিন অনুষ্ঠান হবে আমাদের সুন্দরবন অঞ্চলে, টাকি অঞ্চলে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ।
এটা বলেই শুরু করি যেটা বললেন দিদি। দেখুন, আজকের দিনটি কেমন যাবে আমাদের প্রত্যেকে সেটাও উপরওয়ালার ইচ্ছা, সেটাও আমাদের, মানে আমি অত্যন্ত সর্বধর্মে বিশ্বাসী, মানে আমি মনে করি পৃথিবীতে সর্বধর্মের সমন্বয়েই আমরা চলি। আর আমি অত্যন্ত বিশ্বাস করি, ভালোবাসি মানুষকে, এবং প্রতি বছর আমি আসি। দিলীপদার এই যে কর্ম, আর দিলীপদাকে দীর্ঘদিন ধরে চিনি আমি, দিলীপদার সাথে আমার ফার্স্ট পরিচয় হয়েছিল দিলীপদা যখন পালপাড়ার বাড়ি তৈরি শুরু করেছিল, কোনো একটা পলিটিক্যাল কারণেই হোক একটা সমস্যা হয়েছিল, দিলীপদার হয়তো মনে আছে। তো সেদিন খবর পাওয়া মাত্র তখন সাধনদা, আমিও ছিলাম দিলীপদার সঙ্গে, আমরা ছুটে যাই এবং পরবর্তীতে দিলীপদার কাজটা হয়। সেই থেকে দিলীপদাকে চিনি এবং জানি। মাঝখানে বেশ কিছু কাজও আমার করে দিয়েছেন, বা যখন কোনো কারণে ফোন করি করেও দেয়। তো সর্বোপরি যে কথা উনি বললেন যে আমরা পৃথিবীতে এসেছি এবং আমাদের কিছু কাজ করার জন্য ভগবান আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন।
একদম ঠিক। আজকে যে এই কিছু মানুষের হাতে একটুখানি তাদের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা দিলীপদা করছেন, এটাও কিন্তু সিমিলারি অর্থে একই কথা বহন করে যে দিলীপদাকেও পৃথিবীতে পাঠিয়েছে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। এটাই হচ্ছে ভগবানের ইচ্ছা। ভগবান প্রত্যেকটা মানুষকে পৃথিবীতে যখন পাঠায়, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ক্ষমতা দিয়ে পাঠায়। সেই ক্ষমতাটাকে আমরা আমাদের মতো করে মানুষ রূপে ব্যবহার করি এবং আমরা আগামীর লক্ষ্যে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা রাখি। যাই হোক, অনেকটা বেলা হয়েছে। প্রত্যেককে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যিশুর আশীর্বাদে, যিশুর কৃপায় আমরা প্রত্যেকে যেন ভালো থাকি। এই যিশু সকলকে ভালো রাখুন, সকলকে সুস্থ রাখুন এবং সর্বোপরি দিলীপদার যে প্রচেষ্টা, তিনি ভালো থাকুন, ওনার যে স্কুল আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যান। পাশাপাশি ওনার সঙ্গে যে সহযোদ্ধা, ওনার যে অর্ধাঙ্গিনী যিনি আছেন সহধর্মিনী, তিনিও নিজেকে সঁপে দিয়েছেন এই কর্মযজ্ঞে, তিনিও ভালো থাকুন। অর্থাৎ যদি দিলীপদা এবং তার পরিবার যদি ভালো থাকেন, তবেই দেখবেন এই বৃহত্তর পরিবারকে তিনি ভালো রাখতে পারবেন, এটা আমি মনে করি, আমি বিশ্বাস করি। পাশাপাশি ওনাদের পরিবারের সঙ্গে যে আরো যে বেশ কিছু সহকর্মীরা রয়েছেন, আমি তাদেরও দীর্ঘায়ু কামনা করছি, তারাও ভালো থাকুক। কারণ কি, সহযোদ্ধা যদি ভালো থাকে তবেই কিন্তু পরিবারের যিনি মাথা, তিনি কিন্তু সকলকে নিয়ে এগিয়ে যেতে পারে। আজকের এই সন্ধিক্ষণে ভালো মুহূর্তে আমি পরম পিতা যিশুর কাছে করজোড়ে আমি নিবেদন করব, হে যিশু, সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলকে নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দিলীপদাকে। সবাই ভালো থাকবেন।